ত্রিমোহনীর প্রায় বাড়ি যদি চেক করা হয় তো প্রায় বাড়িতেই বন্ধন চলে, চলে না? ত্রিমোহনীর বাড়ি যদি চেক করা হয় তো প্রায় বাড়িতেই বিড়ি বাঁধার ব্যবসা চলে না, এদিকে চলে না? ত্রিমোহনীর এলাকা যদি চেক করা হয় তো প্রায় বাড়িতে চুল ক্রয় বিক্রয় করা হয় মহিলাদের, নারীদের। বলেন তো দেখি, মহিলাদের চুল ক্রয় বিক্রয় করা হালাল না হারাম? হারাম। মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ক্রয় বিক্রয় করা যায় না, হারাম। প্রয়োজন রক্ত দান করতে পারেন, কিন্তু রক্ত বিক্রি করতে আপনি পারেন না। আমার রক্ত প্রয়োজন, বি পজিটিভ লাগবে, এখন আপনার বি পজিটিভ আপনি এখন দিবেন, এটা আপনার কর্তব্য। আমি আপনার অধিকার রাখি মুসলমান ভাই হিসেবে। একটা মুসলমান আর একটা মুসলমানের অধিকার রাখে ছয়টি, তার একটি হচ্ছে যে আপনি মুসলমান ভাই সবা সদা সর্বদাই সাহায্য সহযোগিতা করবেন। অতএব রক্ত যদি কাউকে কোনোদিন দেন তো ওর বিনিময়ে টাকা পয়সা নেবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আপনাদের বেলডাঙ্গা, নওদা আরো ইত্যাদি ইত্যাদি কত কত জায়গা আছে, এখানকার তো চুলে আপনারা ফেমাস, হ্যাঁ, চুলে বিখ্যাত। তাই তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন একটা নিয়ম চলে আসবে, এমন একটা সময় চলে আসবে, আমার উম্মতের সম্মুখে তারা বিবেচনা করবে না কি উপায় মাল লাভ করলো, হালাল উপায় না হারাম উপায়ে। হাদিস সহিহ মুসলিম মিশকাত, হাদিসটি পেশ করছি, একটু দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলা নাসি জামানুন লা ইউবালিল মারু মা খাজা মিনহু মিনাল হালাল আম মিনাল হারাম। অচিরেই মানুষের সম্মুখে এমন একটা সময় আসবে, মানুষ বিবেচনা করবে না কি উপায়ে মাল লাভ করলো, হালাল উপায় না হারাম উপায়ে। যদি মানুষ আসলে বিবেচনা করত তাহলে মহিলাদের চুল ক্রয় ক্রয় বিক্রয় করত। যদি মানুষ আসলে বিবেচনা করে উপার্জন করত, ইনকাম করত, তাহলে মানুষ বিড়ির ব্যবসা করত। মানুষ যদি আসলে বিবেচনা করত তাহলে মানুষ সুদের ব্যবসা করত করত না। আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী কোশ্চেন কালো মিথ্যা হবে না ইনশাআল্লাহ। আপনার নাসার বৈজ্ঞানিকের ভবিষ্যৎবাণী মিথ্যা হবে এ কথাই ঠিক, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী মিথ্যা হবে না। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী, সারা পৃথিবীর নবী, যিনি যার কথাতে ধর্ম চলে তার কথা মিথ্যা হবে না ইনশাআল্লাহ। তিনি বললেন একটা যুগ আসবে আমার উম্মতের সম্মুখে, তারা বিবেচনা করবে না, এটাই সেই যুগ। আপনি একটু বিবেক ভেবে চিন্তা করে দেখেন, আপনাদের প্রায় পরিবারে বন্ধন চলে, চলে না? আচ্ছা, আপনারা কি মনে করেন বন্ধনটা সুদ নয়? বন্ধনটা কি সুদ? শেখ, বন্ধনটা সুদ কি? সুদ ও ইন্টারেস্ট, সুদ নয়, ইন্টারেস্ট। ভাই আপনার নাম কি? আপনার নাম জার্জিস মন্ডল। তো এই জার্জিস মন্ডল চাচার নাম, এই চাচার আর একটা নাম হচ্ছে আব্দুল খালেক, কথার কথা কিছুক্ষণের জন্য। এই জার্জিস মন্ডলের অপর আর একটা নাম কি? আব্দুল খালেক। তো যেটাই জার্জিস সেটাই কে? আব্দুল খালেক। তো যেটাই সুদ সেটাই ইন্টারেস্ট, সেটাই বন্ধন, সেটাই লোন।
কথা বুঝেননি? জাতি খুব শিক্ষিত তো, তাই সুদ আল্লাহ নবী বলেছে, তাই এরা ইন্টারেস্ট নাম দিয়েছে। আল্লাহ নবী বললেন আর সুদ, আর এরা নাম দিল বন্ধন। আল্লাহ নবী নাম দিলেন সুদ, আর এরা নাম দিলেন লোন। আল্লাহ নবী নাম দিলেন জেনা, আর এই অশিক্ষিত বাচ্চা অশিক্ষিত মেয়ে ছাত্র নাম দিল ভালোবাসা। তাই তো প্রায় ছেলে ভালোবাসা, তাই প্রায় নারী, প্রায় পুরুষের গার্লফ্রেন্ড আছে। এরা এরা মনে করে যেটা ভালোবাসা এটা জায়েজ। যেটাকে আল্লাহ নবী জেনা প্রমাণ করলেন, যেটাকে আল্লাহ নবী ব্যভিচারের নাম দিলেন, সেটাকে এই অশিক্ষিত কাপুরুষেরা এটাকে মনে করলেন ভালোবাসা। তাই তো আল্লাহ নবী বললেন এরা একেবারে হাল একেবারে হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ও চাচা, আপনাকে বলি, আপনি যে বন্ধন নিলেন এ কথা মানলাম, মেনে নিলাম, কোন কারণবশত নিয়েছেন, এইদিকে যেতে চাচ্ছেন। আমি বলতে চাচ্ছি বন্ধন নিয়েছেন, এখন পাপের কাজ করেছেন না নেকির কাজ? পাপের কাজ। তো পাপটা জাহান্নামে যাওয়ার জন্য কি যথেষ্ট নয় শেখ? পাপটা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। তো আপনি তো পাপ করলেন একটা সুদ নিয়ে, বন্ধন নিয়ে, তো ওই বন্ধনটা আপনার স্ত্রীকে দিতে পাঠালেন কেন গো? না ত্রিমোহিনীতে পুরুষরা বন্ধন দিতে যায়, নারীরা যায় না? আপনার স্ত্রী যখন বন্ধন দিতে যাচ্ছে, আল্লাহু আকবার, কত সুন্দর সাজগুজ, পোশাক আশাক, ওড়নাটা নতুন করে লাগিয়েছে, কি স্টাইল কায়দাতে চলে। আর আপনার সামনে যখন থাকে তখন ধান ভাপা কাপড় পরে থাকে, থাকে না? আপনার সামনে যখন থাকে তখন বাড়িতে যে কাপড়টা পরে ঝাড়ু দেয়, পাট ছড়ায়, ওই কাপড়টা পরে থাকে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা সহিহ মুসলিম মিশকাতের হাদিস একটু দেখেন তো, বুঝাতে পারি কিনা আপনাদেরকে। আমার আমার বক্তব্যের বিষয় কি ছিল বলেন তো? জাহান্নামে যাওয়ার কারণ, এটা একটু বুঝবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকম ধুলাবালিতে বাড়ির সামনে খেলছেন, ছোট নারী তো ধুলাবালিতে খেলতে পছন্দ করেন, যেমন আমরা খেলতাম, এখন বাচ্চা ছেলেরা খেলে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধুলাবালিতে খেলছেন, তো তার দিদির নাম আসমা, বড় দিদির নাম কি? আসমা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যারা বান্ধবী, যারা বন্ধু, তারা আয়েশাকে নিয়ে আসলেন। আয়েশাকে বললেন, আয়েশা চলো, তোমাকে এখন রাসূলের জন্য সাজানো হবে। কেন? তোমার সাথে রাসূলের এখন বাসুর রাত। তো আয়েশা বলছেন, আমার হাতে ধুলাবালি লেগেছিল, আমার দিদি আর আমার বান্ধবীরা আমার হাতকে ধুয়ে দিলেন, পরিষ্কার করে দিলেন। পরিষ্কার করে দেওয়ার পর আমাকে সুন্দর করে সাজগুজ করিয়ে দিলেন। কেন? আমার সাথে মোহাম্মদের এখন কি রাত? কথা বলে না, বাসুর রাত। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার কে? স্বামী। তো আয়েশাকে সাজানো হচ্ছে কার জন্য? স্বামীর জন্য। তাই আয়েশা বলেন, আমি সাজগুজ করলাম আমার স্বামীর জন্য, আমার স্বামী আমাকে দেখবে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সাজগুজ করে তার স্বামীর কাছে যায়। আপনার স্ত্রী বন্ধনওয়ালার কাছে কেন যায়? ওটাও তার স্বামী নাকি?
হ্যাঁ, ওটা কয় নম্বর স্বামী? ওটা স্যার না? স্যারের সামনে পরিষ্কার হয়ে যেতে হয়, স্যারের সামনে খুব সুন্দর সাজগুজ করে যাওয়া লাগে। আল্লাহ নবী বলছেন, এই পৃথিবীর নারীরা, তোমার স্বামীকে শান্তি তৃপ্তি মজা দেবেন, তোমার স্বামীর কাছে থাকবেন, স্বামী যাহা বলবে তাহাই মান্যতা দিতে হবে, স্বামী যাহা বলবে তাহাই মান্যতা দিতে হবে। এই তিন নম্বর শ্রেণীর অশিক্ষিত নারীরা সম্মান বুঝলো না, এই তিন নম্বর শ্রেণীর অশিক্ষিত নারীরা স্বামীর মর্যাদা বুঝলো না। আল্লাহ নবী বললেন, দুইটি পাপ পৃথিবীতে আছে, মানুষ না করে পাপী। পৃথিবীতে দুটি পাপ রয়েছে, মানুষ না করে পাপী। পৃথিবীতে দুটি পাপ আছে, মানুষ না করে পাপী। তার একটি পাপ হচ্ছে, কেউ যদি শুধু ত্রিমোহনীতে বা পৃথিবীতে কেউ বলে উকা মেরোকা আসো জুয়া খেলি, এখনো কিন্তু খেলেইনি। ভালোভাবে শ্রবণ করেন। এই ভাই, যুবক ভাই আমাকে বলছে, আব্দুল করিম ভাই চলেন জুয়া খেলি, সময় কাটে না। আমরা কিন্তু এখনো খেলিনি। আল্লাহ নবী বলছেন, এই বাক্যটা বলার জন্য শুধুমাত্র তাকে দশ জন ফকিরকে এখন সোয়া কেজি করে চাল দিতে হবে। সুবহানাল্লাহ। কয়জন ফকিরকে? দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাল দিতে হবে। বলেন তো এই আব্দুল খালিক ভাইটা এখনো জুয়া খেলেছে? এখনো তো খেলেনি। পাপ কত মারাত্মক তাহলে বুঝেন। দুই, আল্লাহ নবী বললেন, যদি কোনো নারী কোনো পরপুরুষের সামনে দিয়ে সাজগুজ করে যায়, যদি কোনো স্ত্রী কোনো পরপুরুষের সামনে দিয়ে আতর সেন্ট মেখে নতুন পোশাক আশাক পরে সাজগুজ করে যায়, বিনা বোরখায় পরে, বিনা বোরখায় যদি যায় সাজগুজ করে আতর সেন্ট মেখে, তাহলে ওই নারী ব্যভিচারিণী, ওই নারী জেনাকারিনী, ওই নারী ব্যভিচারিণী, ওই নারী জেনাকারিনী। বলেন তো দেখি, আপনার স্ত্রী কি বন্ধনমালার সাথে এখনো জেনা করেছে? করেনি। তো আমার নবী কেন বললেন? যদি আল্লাহ নবীর কথা সত্য হয় তো আপনার স্ত্রী আসলেই জেনাকারী নারী, এ কথা মাথায় রাখবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা একটাও কোশ্চেন কালো মিথ্যা হবে না। আজ থেকে যদি পঞ্চাশ হাজার বছর পরে নাসার বৈজ্ঞানিকেরা বা আমেরিকার বৈজ্ঞানিকেরা বা ভারতবর্ষের কোন বৈজ্ঞানিক, পৃথিবীর যে কোনো প্রান্তের বৈজ্ঞানিক থাকুক না কেন, যদি উচ্চ মানের উন্নত মানের খুব একটা দামি মেশিন তৈরি করতে পারে, আর সেই মেশিনে যদি আদম আলাইহিস সালামের যুগে কি কথা হয়েছিল সেই কথা যদি ক্যাচ করতে পারে, সেই সেই মেশিন যদি আদম আলাইহিস সালামের আদম আলাইহিস সালামের কথাকে যদি ধরে নিতে পারে, আর সেই মেশিন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসকে, এই বাক্যকে, এই কথাকে যদি ক্যাচ করতে না পারে, তাহলে জেনে নিতে হবে এই মেশিন ভুলভাবে তৈরি করা হয়েছে, এই মেশিন মিথ্যা, এই মেশিন সত্য নয়। কেন? মেশিন মিথ্যা হতে পারে, মোহাম্মদ মিথ্যা হতে পারে না। আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা মুসলমান, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি না? করি তো। তাহলে আজকের পর থেকে আপনার কন্যা, আপনার স্ত্রী, আপনার মা আতর সেন্ট মেখে কোনো পরপুরুষের পাশ দিয়ে আর কোশ্চেন কালো ভ্রমণ করবে না, যাবে না ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ বলতে? ইনশাল্লাহ। শেখ আর কতক্ষণ আমার সময়?
কত বলেন? আচ্ছা সম্মানিত মুরব্বী সাহেব, আমি দেখাতে চাচ্ছিলাম জাহান্নামে যাওয়ার কারণ কিছু হলেও কি আমি বুঝাতে পারছি আপনাদেরকে? এটা একটা জাহান্নামে যাওয়ার কারণ। তো আজকের পর থেকে কোশ্চিন কালো আর বন্ধন নিব না ইনশাআল্লাহ। যেটা চলে এসেছে ত্রিমোহিতে, এক মাস দুই মাসের মধ্যে পরিশোধ করে দিয়ে আল্লাহর কাছে ভিক্ষা চাইবো। ভিক প্রত্যেক সপ্তাহ দিতে যান আর আল্লাহ কে বলেন, আল্লাহ বুঝতে পারিনি এত বড় পাপ, আল্লাহ বুঝতে পারিনি এত বড় পাপ, আল্লাহ বুঝতে পারিনি বন্ধন এত বড় পাপ, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান, তোমার দয়ার আশাধারী, তুমি দয়ার সাগর, তুমি দয়ার আধার, তোমার কাছে ভিক্ষা চাইছি মালিক, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো, কিয়ামতের মাঠ থেকে বাঁচাও আল্লাহ। আর কোশ্চেন কালো এই বন্ধন নিব না। এই বাক্য বলতে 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 যদি দুই চোখ দিয়ে পানি বেরিয়ে যায়, আল্লাহ সঙ্গে সঙ্গে পাপকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।